বিষ্ণুপুরের মাটিতে হাঁটলে মনে হয় ইট নয়, ইতিহাসে পা রাখছি। এই শহরে আছে এক আশ্চর্য মন্দির, যা দেখতে যেন দুটি কুঁড়ে ঘর হঠাৎই পাথর হয়ে দাঁড়িয়ে গেছে। আজকের গল্প জোড়বাংলা মন্দির, যেখানে বাংলার ঘরবাড়ির ছায়ায় লুকিয়ে আছে দেবতা, যুদ্ধ আর মানুষের জীবন। জোড়বাংলা মন্দির কি? মন্দিরের নাম জোড়বাংলা মন্দির। এই মন্দিরটি অবস্থিত বিষ্ণুপুর, যা বাঁকুড়া জেলার অন্তর্গত। মন্দিরটি 1655 খ্রিস্টাব্দে তৈরি হয়েছে। নির্মাতা হলেন মল্ল রাজা রঘুনাথ সিং। দেবতা থাকেন কৃষ্ণ কেশব রায়। এই মন্দিরের নামই লুকিয়ে আছে তার পরিচয়। জোর মানে দুই, বাংলা মানে বাংলার চালাঘর। দুটি গ্রাম বাংলার কুঁড়ে ঘর যেন পিঠে পিঠে লাগিয়ে একটি মন্দিরে পরিণত হয়েছে। বাংলার সাধারণ মানুষের ঘর, দোচালা ছাউনি, বাঁকানো চাল, মাটির দেওয়াল। মল্লরাজারা সেই সাধারণ ঘরকে তুলে এনেছিলেন রাজকীয় মন্দির স্থাপত্যে। দুটি চালা একসঙ্গে যুক্ত, উপরে বিশাল ঢালু ছাদ, সামনে খোলা বারান্দা। এটাই জোড় বাংলা আর্কিটেকচারাল স্টাইল, যা ভারতের অন্য কোনো রাজ্যে নেই। জোড়বাংলা মন্দিরের আসল প্রাণ টেরাকোটা রিলিফ। মন্দিরের দেওয়ালে দেখা যায় রামায়ণ, রাম রাবণের যুদ্ধ, হনুমানের লঙ্কা দহন, মহাভারত কুরুক্ষেত্রের যুদ্ধ, অর্জুন ও কৃষ্ণ, কৃষ্ণলীলা, গোপীদের সঙ্গে নৃত্য, কংসবধ, সমাজ জীবন, শিকার দৃশ্য, ঘোড়সাওয়ারের সৈন্য, বাদ্যযন্ত্র ও নৃত্য। এই মন্দির যেন পাথরের বই নয়, মাটির কমিক স্ট্রিপ। কারা বানিয়েছিলেন এই শিল্প? এই টেরাকোটা শিল্পীরা ছিলেন কারা? স্থানীয় কুমোর, কারিগর পরিবার, প্রজন্মের পর প্রজন্ম ধরে শেখা শিল্প। তারা কোনো নাম রেখে যাননি, কিন্তু রেখে গেছেন অমর শিল্প। প্রতিটি প্যানেলে একটি গল্প, একটি অনুভূতি। মল্লরাজারা ওই বৈষ্ণব ভাবধারা। মল্লরাজারা ছিলেন বৈষ্ণব ধর্মের অনুসারী। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাবে অনুপ্রাণিত তাদের বিশ্বাস ছিল, ঈশ্বর রাজপ্রাসাদে নয়, সাধারণ মানুষের ঘরেই কাছেই থাকেন। এই ভাবনা থেকেই গ্রাম বাংলার ঘরে হয়ে উঠল এই মন্দির। স্থানীয় মানুষের বিশ্বাস, সন্ধ্যার পর মন্দিরে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। পূর্ণিমার আলোয় টেরাকোটা মূর্তিগুলি নাকি জীবন্ত মনে হয়। কেউ কেউ বলেন, রাতের নিস্তব্ধতায় ঘোড়ার খুরের শব্দ শোনা যায়। ইতিহাস এগুলো মানে না, কিন্তু এই গল্পগুলোও মন্দিরে আরও রহস্যময় করে তোলে। আজ জোড়বাংলা মন্দির ASI দ্বারা সংরক্ষিত বিষ্ণুপুরের টেরাকোটা ঐতিহ্যের অংশ। ইউনেস্কো টেন্টেটিভ লিস্টে অন্তর্ভুক্ত। তবুও সময়, বৃষ্টি আর অবহেলা এই শিল্পকে ধীরে ধীরে ক্ষয় করেছে। জোড়বাংলা মন্দির শুধু একটি মন্দির নয়, এটি বাংলার ঘরের গল্প, যেখানে দেবতা থাকেন মানুষের দৈনন্দিন জীবনের মাঝেই। যদি কখনো বিষ্ণুপুর যান, এই মন্দিরের সামনে দাঁড়িয়ে একবার ভাবুন, ইতিহাস কতটা সুন্দর হতে পারে।